হযরত উলামায়ে কেরাম, হুফাজ আযম, সম্মানিত সুধী মণ্ডলী, শুকর গুজার করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি সাইয়্যিদুল আইয়াম পবিত্র জুমআর দিনে, হজের দিনে, কোরবানির সময়ে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে আসার বসার সুযোগ দিয়ে ধন্য করেছেন। এজন্য এই মাবুদ মেহেরবানের শানে হৃদয় থেকে শুকরিয়া জ্ঞাপন করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আজ রাত বের হলেই আগামীকাল কোরবানির যে উৎসব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, বিশ্ব মুসলিম উম্মাহ কোরবানির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল কর্তৃক আমাদের উপর ওয়াজিব এই বিধানটি উদযাপনের মাধ্যমে একটি ইবাদত করার তৌফিক যেন এনায়েত করেন, বলে আমিন। প্রিয় সুধী, কোরবানি এই শব্দটা আমাদের কাছে খুব পরিচিত। কোরবানি শব্দটা ফার্সি ভাষায় এবং উর্দু ভাষায় ব্যবহার হয়ে থাকে, বাংলাতেও কোরবানি শব্দ ব্যবহার হয়, কিন্তু এই শব্দের উৎপত্তি আরবি আল কুরবা শব্দ থেকে। আল কুরবা শব্দের অর্থ হলো নিকটবর্তী হওয়া। করবা ইয়া করবু, করবা মানে সে কাছাকাছি আসলো। যেহেতু মানুষ কোরবানি করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দায় পরিণত হয়, কোরবানি করার মাধ্যমে মানুষ যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দায় পরিণত হয়, এজন্য এই আমলটাকে কোরবানি হিসেবে নামকরণ করা হয়েছে। এমনিতেই কোরবানি শব্দের অর্থ হচ্ছে আত্মত্যাগ, কোরবানি শব্দের অর্থ হচ্ছে স্যাক্রিফাইস, কোরবানি শব্দের অর্থ হচ্ছে কম্প্রোমাইজ, কোরবানি শব্দের অর্থ হলো নিজে কিছু ত্যাগ তিতিক্ষা স্বীকার করা। কোরবানির এই বিধান আমরা জানি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার পুত্র ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই দুই নবীকে কেন্দ্র করে মূলত এটা অরিজিন হয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে ঘোষণা করেছেন, এমন কোনো জাতি নাই, এমন কোনো উম্মাহ আমি দুনিয়ায় প্রেরণ করি নাই যেই উম্মতের জন্য কোরবানির বিধানটা ওয়াজিব করি নাই। সুবহানাল্লাহ। কোরআন মাজিদ আল্লাহ বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। লিকুল্লি উম্মাহ, প্রত্যেকটা জাতির জন্য জাআলনা, আমি আল্লাহ ফরজ করেছি মানসাকান, কোরবানির বিধানকে। সুবহানাল্লাহ। তার মানে উম্মতে মুহাম্মাদের জন্যই কোরবানি ওয়াজিব বিষয়টি এমন নয়। এর পূর্বে যত জাতি ছিল, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, যত পয়গাম্বর পৃথিবীতে এসেছেন সব পয়গাম্বরের ওই ওই যুগে তাদের জন্য কোরবানি করা ওয়াজিব ছিল। তাহলে কোরবানির বিধানটা শুধুমাত্র আমাদের উপরেই ওয়াজিব নয়, বরং আমাদের পূর্ববর্তী যত জাতি ছিল সব জাতির উপরেই কোরবানিটা ওয়াজিব ছিল। কোরবানির এই বিধান ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালামকে কেন্দ্র করে নতুন একটা রূপ, নতুন একটা স্পিরিট এটার সাথে যুক্ত হয়েছে। কিন্তু কোরবানির ইতিহাস আরো প্রাচীন। কোরবানির ইতিহাস, প্রথম মানুষ নাম কি বলতো? আদম আলাইহিস সালাম। পৃথিবীর প্রথম মানুষের নাম কি? আদম আলাইহিস সালামের যুগে তার দুই ছেলেকে কেন্দ্র করেই মূলত কোরবানির ইতিহাসটা গোড়াপত্তন হয়েছে। এবং এই ইতিহাস আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে নিজে সূরা মায়েদার মধ্যে এটি তিনি বর্ণনা করেছেন, এমনকি রাসূলকে অর্ডার করেছেন যেন এই কোরবানির ইতিহাসটা আল্লাহ রাসূল তার উম্মতকে সঠিকভাবে মানুষের কাছে পৌঁছে দেয়। কোরআন মাজিদে আল্লাহ বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ বলেন, ওয়াতলু আলাইহিম, ওগো নবী আপনি আপনার উম্মতদেরকে নাবা আবনাই আদম বিল হক, আদমের দুই ছেলে হাবিল এবং কাবিলের ঘটনাটা আপনার উম্মতের কাছে সঠিকভাবে আপনি তাদেরকে বর্ণনা করুন। কেন বললেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলে, একটা একজনের নাম হাবিল, আরেকজনের নাম, আপনারা যেহেতু এই গল্প জানেন এজন্য আমার সাথে সাথে আপনারা ওয়াজ করবেন। আদম আলাইহিস সালামের দুই ছেলের নাম কি? বড় কে? সবাই বলে না, বড় কে? ছোটটার নাম কাবিল। যেই ঘটনা উৎপত্তি হয়েছে যেই মেয়েকে কেন্দ্র করে, তার নাম কি? আকলিমা। তাফসীরের কিতাবে লেখা হয়েছে ইকলিমা। যাই হোক, আকলিমা হোক আর ইকলিমা হোক, আসল আদম আলাইহিস সালামের কন্যার নাম আকলিমা হিসেবেই আমরা আলোচনা করি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় বেঁচে থাকাকালীন তিনি তার সন্তান সন্ততি হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাফসীরের কিতাব এসেছে, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বিশ বার গর্ভবতী হয়েছেন। বিশ বার গর্ভবতীর মাধ্যমে তার জীবদ্দশায় চল্লিশ জন সন্তান প্রসব করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসতে পারেন, আপনার তো দুইটা তিনটা হলেই শেষ। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ বার গর্ভবতী হয়েছেন। বিশ বারের মাধ্যমে জোড়ায় জোড়ায় সন্তান প্রসব হওয়ার কারণে চল্লিশ জন সন্তান দান করেছেন। সুবহানাল্লাহ। কোন কোন তাফসীর কারক লিখেছেন শুধু চল্লিশ জন নন, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একশত বিশ বার গর্ভবতী হয়েছেন। একশত বিশ বারের মাধ্যমে দুইশত চল্লিশ জন ছেলে এবং মেয়ের পিতামাতা হয়েছেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এককভাবে এসেছেন, এজন্য দুইশো একচল্লিশ জনের কথাও কেউ কেউ বলেন। শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন নবী, তার বাবার নাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জীবদ্দশায় সন্তান সন্ততি মানে পিতার ঘরে ছেলের ঘরের নাতি, নাতির ছেলে পুতি, মেয়ের ঘরের নাতি, নাতির ছেলে পুতি, এভাবে করে করে তিনি তার জীবদ্দশায় তাফসীরের কিতাবে এসেছে তার নিজ পরিবারের চল্লিশ হাজার সন্তানের মুখ তিনি দেখেছেন। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ তাআলা মানব জাতির বংশ বিস্তৃত করেছেন। তা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যে সন্তান দান করেছেন তার নাম হলো হাবেল এবং আকলিমা। হাবেল আর হচ্ছে লিওয়াজা। প্রথম গর্ভজাত সন্তানের নাম কি? হাবেল এবং লিওয়াজা। আর দ্বিতীয় গর্ভজাত সন্তানের নাম হলো কাবেল এবং আকলিমা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দুনিয়ায় বসবাস করত তখন কি দুনিয়ায় কোনো মানুষ ছিল? শুধু একটাই পরিবার, একটাই জাতি, একটাই গোষ্ঠী। এখন এক পরিবারের মধ্যে বিয়ে শাদী হবে কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়ে ভাই এবং বোনের মধ্যে বিয়ের বিধানকে উন্মুক্ত করে দিলেন, মানে ভাই তার বোনকে বিয়ে করতে পারবে। তবে এখানে একটা পার্থক্য আল্লাহ রাব্বুল আলামিন করে দিলেন, সেটি কি? হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যেহেতু প্রত্যেকবার দুইজন সন্তান সন্তান গর্ভে ধারণ করেন, একটা ছেলে একটা মেয়ে, প্রথম গর্ভের ছেলে দ্বিতীয় গর্ভের মেয়ে, অথবা প্রথম গর্ভের মেয়ে দ্বিতীয় গর্ভের ছেলে, সেই সূত্র ধরে মানে ক্রস হবে, এক গর্ভের ছেলে আরেক গর্ভের মেয়ে, এক গর্ভের মেয়ে আরেক গর্ভের ছেলে, এইভাবে বিয়ে শাদী হবে, সহোদরের সাথে বিয়ে হবে না। একটা ডিফারেন্স আল্লাহ রাব্বুল আলামিন।